আর ঠিক একদিন পর ৭৬তম প্রজাতন্ত্র দিবস। এই বিষয়গুলোকে নিয়ে আমাদের স্বাধীনতা, আমাদের কবিতা কোলাজের নাম ভারতবর্ষ আমার জন্মভূমি। অংশগ্রহণে আমরা সুবৃত্তর সদস্যবৃন্দ, ভাবনায় পরিচালনায় আমি সুজিত ঘোষ এবং সঙ্গে আছেন আমার সংগঠনের বিভিন্ন সদস্যবৃন্দ। শুরু করছি আমাদের আজকের কবিতা কোলাজ ভারতবর্ষ আমার জন্মভূমি। ভারতবর্ষ তোমাকে প্রণাম করি, সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখের মুছে দিল সর্বরী। তোমার মাটিতে আমার এ দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত ওর মিল।
কত বিস্তৃত বিশাল আমার দেশ, কত বিচিত্র প্রাকৃতির উন্মেষ।
অকৃপণ, তাই এমনই উদার তুমি। ভারতবর্ষ আমার জন্মভূমি।
আমার জন্মভূমি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি।
হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি, যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দু হাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি, আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে।
চলো গিয়ে দেখে আসি দেশ আমার, দেশ আমার মা।
চলো গিয়ে দেখে আসি দেশ আমার, দেশ আমার মা।
স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজযজ্ঞে হবরে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই,
এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই।
এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে, লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের ওপর।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেল অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
চলো
গিয়ে দেখে আসি দেশ আমার, দেশ আমার মা।
বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো, যাত্রা করো যাত্রী দল, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
আমাদের যাত্রা হলো শুরু, এখন গো কর্ণধার তোমারে করি নমস্কার। এখন বাতাস ছুটুক তুফান উঠুক, ফিরবো না কোয়ার, তোমারে করি নমস্কার।
মৃত্যুভেদ করি দুলিয়া চলেছে তরি, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার, এই শুধু জানিয়াছে সার। তরঙ্গের সাথে লড়ি, বাইহিয়া চলিতে হবে তরি, টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ি ধরিতে হবে হাল, বাঁচি আর মরি, বাইহিয়া চলিতে হবে তরি। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার।
দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গমতাকে হেলায় উপেক্ষা করার শক্তি মানব সভ্যতার গোপন চাবিকাঠি। এই শক্তি বলেই পরাধীন ভারতে আজ স্বাধীনতার বিজয় কেতন সমর্যাদায় উত্তেলিত। সকল জড়তার অন্ধকার ছিন্ন করে ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে আজকের তরুণ সমাজ আগামী দিনের জন্য নিয়ে আসবে উজ্জ্বল রঙিন সকাল।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, দন্ধুভিতে হলো রে কারাঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো। আগুন জ্বালো, আগুন জ্বালো,
শত শহীদের রক্তে রাঙা পতাকা আজ আমরা বয়ে নিয়ে চলেছি।
আগুন জ্বালো।
মৃত্যু ভয় জয় করে, ঝঞ্ঝা ঝড় ভেদ করে, বিপদ বাধা তুচ্ছ করে এগিয়ে চলেছি।
জননী গো কাঁদো, আরো কাঁদো তুমি, শত শহীদের মা, হিমালয় থেকে কন্যাকুমারী, কান্নার সুরে তোলপাড় হোক না শত শহীদের মা। তারপরে মাগো চোখ মেলে দেখো, আমরা তো আছি বেঁচে, আমাদের মনে রেখো।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজা, দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক সজ্জা, কর সজ্জা, পুন কনক কমল ধন ধান্যে। জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাসুদেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।
সব আলোর শেষে যে আলো জ্বলে তা হলো আমার দেশের আকাশ। সব কথার শেষে যে কথা থেকে যায় তা হলো এদেশ আমার, এদেশ আমাদের। সব সুরের শেষে যে সুর বাজে তা আমাদের দেশের জন্য, এই মাটিকে ভালোবাসার জন্য, এই মাটিকে ভালোবাসার জন্য।
কোটি নর নারী গো।
নমস্কার, ধন্যবাদ।